HSC ICT-তে A+ পেতে হলে ময়মনসিংহ বোর্ড 2025 সালে আসা সৃজনশীল প্রশ্ন উত্তর করার টেকনিক জানতে হবে। এই টাইপের প্রশ্ন এবছর এইচএসসি বোর্ড পরীক্ষায় আসবে। আজকের এই ক্লাসটা যারা করবে তাদেরকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংকের পিডিএফ দিব। এই বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংকের পিডিএফ পাবা যদি পেজটাকে ফলো দাও, ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের পেজে মেসেজ দাও। দেখো এই উদ্দীপকটা দিয়ে এখানে বলা হচ্ছিল এফডিক কি, তারপর একটা সংখ্যা দিয়ে বলা হচ্ছিল এটাকে ব্যাখ্যা করো। উদ্দীপকের মান কি বলছিল পিএক্স এবং এক্স ওয়াই এর মান বাইনারিতে যোগ করে দেখাও, এবং উদ্দীপকের পি কিউ এবং কিউ ওয়াই এর মানের ব্যবধানটা যোগের মাধ্যমে দেখাতে। তাহলে এই হচ্ছে উদ্দীপক। শুরুর প্রশ্নে কি বলা হচ্ছে অ্যাপসডিক কি। তাহলে দেখো আমরা যদি এখানে দেখি যে অ্যাপসডিক কি, দেখো ই দিয়ে হচ্ছে এক্সটেন্ডেড, এক্সটেন্ডেড, এই যে দেখো এক্সটেন্ডেড, তারপর হচ্ছে বাইনারি, এটা হচ্ছে একটা কোড, এক্সটেন্ডেড বাইনারি, বাইনারি, তারপর হচ্ছে কোডেড, এক্সটেন্ডেড বাইনারি কোডেড, তারপর হচ্ছে ডেসিমেল, ডেসিমেল, তারপর হচ্ছে ইন্টারচেঞ্জ, ইন্টারচেঞ্জ, ইন্টারচেঞ্জ কোড। তাহলে দেখো এক্সটেন্ডেড বাইনারি কোডের ডেসিমেল ইন্টারচেঞ্জ কোড, এটা মূলত 8 বিটের একটা আলফা নিউমেরিক কোড। কি 8 বিটের একটা আলফা নিউমেরিক কোড, যেটা সাধারণত আমরা কোনো একটা মেইন ফ্রেম কিংবা মিনি কম্পিউটারে আগে ব্যবহার হতে দেখতাম। তাহলে এটা মূলত হচ্ছে একটা আলফা নিউমেরিক 8 বিটের কোড, যেটা আগে মেইন ফ্রেম কম্পিউটার বা মিনি ফ্রেম কম্পিউটারে ব্যবহার হতো। আমাদের 1 নাম্বার ক্লিয়ার। 2 নাম্বার প্রশ্নে দেখো বলা হচ্ছে 1 1 1 1, চারটা 1 সমান সমান 100 ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে দেওয়া আছে 1, শুরুতে এটা বাইনারি, তারপর বলা হচ্ছে 1 অক্টাল, তারপর বলা হচ্ছে 1 ধরো ডেসিমেল, আবার ধরো 1 হেক্সা। এখানে চারটা এক আছে, এদের মানের সমষ্টি হচ্ছে বাইনারিতে হিসাব করলে 1000। ব্যাখ্যা করো। এখন দেখো বাইনারি একের মান 1, তোমার হচ্ছে অক্টাল একের মান 1, আবার ডেসিমেল একের মান 1 এবং হেক্সাডেসিমেল একের মান 1। এই সবগুলোকে যদি আমরা দেখি, এই 2 দিয়ে বাইনারি মান 1 যা, অক্টাল মান 1 তা, ডেসিমেল 1 তা এবং হেক্সাডেসিমেল 1 তা, এই সবগুলো কিন্তু আমরা যদি হিসেব করি তখন কিন্তু আমরা সেমই পাবো। তুমি যদি বলো যে ভাইয়া এইভাবে বুঝতেছি না, একটু ব্যাখ্যা করে যদি আমাদেরকে বোঝান তাহলে সুবিধা হয়। ধরো আমরা যদি বলি বাইনারি, বাইনারি, তারপর আমরা যদি ধরি অক্টাল, অক্টাল, আবার আমরা ধরো বললাম দশমিক বা ডেসিমেল, আর আবার আমরা ধরলাম ধরো হেক্সা। এই হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। হ্যাঁ, তাহলে হিসাব করে দেখো 0 0 0 0, তারপর হচ্ছে 1 1 1 1, সবগুলোর ওয়ানের মান সেম। তারপর দেখো বাইনারিতে হচ্ছে 1 0, অক্টালে কত আসতেছে দেখো, আমরা যখন বাইনারিতে যাব তখন আমরা পাচ্ছি 1 0, হ্যাঁ তখন কিন্তু এই যে দেখো দশমিক এটা হয়ে যাচ্ছে 2, হেক্সাতে আমরা যখন যাব সেটা হয়ে যাচ্ছে 2, আবার আমরা যখন অক্টালে যাব তখনও কিন্তু আমরা এটাকে পাচ্ছি কত 2, কিন্তু শুধুমাত্র দশমিকে বদলে যাচ্ছে। তাহলে দেখো বাইনারিতে কিন্তু সবগুলা মান সেম, সবগুলার একের মান সেম, অর্থাৎ বাইনারি একের মান যত, অক্টাল একের মান তত, দশমিক একের মান তত, হেক্সা একের মান সেম। তাই এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি সবগুলার মান কিন্তু এক। এখন চারটাকে যদি তুমি যোগ দাও তাহলে আছে 4, আর এটাকে যদি আমরা দশমিক হিসাবে নেই তাহলে আমরা পাচ্ছি 4। এখন এই 4কে আমরা যদি ম্যাথ করি তাহলে আমাদের উত্তর বের হয়ে যাবে। এখন তুমি 4কে যদি ভাগ করো 1 2 4 1 0 0, তাহলে দেখো 4-এর মান হচ্ছে 100, 4-এর মান 100, তাহলে বের হলো তিনটাকে আমরা যোগ করে যদি এটাকে ডেসিমেল প্রক্রিয়ায়, আমরা ডেসিমেল প্রক্রিয়ায় যদি 2 দিয়ে ভাগ দিই, অর্থাৎ ডেসিমেলকে আমরা যদি বাইনারি করতে চাই, এটাকে যদি এখন আমরা বাইনারিতে নিতে চাই তাহলে আমরা 100 পাবো। তাহলে ম্যাথ করে দেখালাম, পরীক্ষায় আসলে তুমি জাস্ট এক্স্যাক্টলি এইভাবে করে দেখাই দিলে হবে। এই যে 1 1 1 1 মানে হচ্ছে সবগুলোকে প্রথমে দশমিকে নিয়ে গেলাম, অর্থাৎ এইটার মান যত, এটার মান তত, এটার মান তত, এটার মান তত, অর্থাৎ আমি 1 অক্টাল সমান সমান লিখতে পারি 1 দশমিক, আমি 1 দশমিক সমান সমান লিখতে পারি 1 দশমিক, আমি হচ্ছে 1 বাইনারি সমান সমান লিখতে পারি 1 দশমিক, এবং আমি 1 হেক্সাডেসিমেল সমান লিখতে পারি 1 দশমিক। অর্থাৎ এই মান এই মান সেম। তাহলে আমি প্রথমে সবগুলোকে যোগ করার জন্য দশমিকে নিয়ে আসলাম, তারপরে চারটাকে যোগ করে দিলাম, চারটাকে যোগ করার পরে আমি এই চারের যখন বাইনারিতে বের করলাম তখন দেখলাম সেম মানটা পাচ্ছি। তাহলে আমরা প্রমাণ করে দিলাম যে এটা সমান এটা। এরপরে দেখো সি নাম্বারে আমাদেরকে কি বলা হচ্ছে, সি নাম্বারে এখানে বলা হচ্ছে উদ্দীপকের পি এক্স এবং এক্স ওয়াই এর মানকে বাইনারিতে যোগ করো। তাহলে পি এক্স এবং এক্স ওয়াই এর মানকে আমাদের বাইনারিতে যোগ করতে বলছে। তাহলে পি এক্স কত আমাদের দেখতে হবে যে পি এক্স এর মান হচ্ছে এইটা 42.39, এই যে দেখো 42.39 হচ্ছে আমাদের পি এক্স এর মান, এবং এক্স ওয়াই এর মান, এক্স ওয়াই এর মান হচ্ছে এক্স ওয়াই 31.ই, 31.ই। তাহলে চলো এগুলাকে বাইনারিতে যোগ করতে বলছে। তাহলে আমরা এখানে যেটা করতে পারি, আমরা শুরুতে এই 42-এর মানটা বের করতে পারি। তাহলে 42-এর মান আমরা 2 দিয়ে বের করব। কত দিয়ে? 2 দিয়ে আমরা 42-এর মানটা শুরুতে বের করব। তাহলে 42-এর মানটা তুমি যদি 2 দিয়ে ভাগ করে বের করো তাহলে তুমি কত পাচ্ছ দেখো, তুমি পাচ্ছ 21 দুগুণা 42, এখানে পাচ্ছ তুমি কত 0। 2 দিয়ে তুমি যদি ভাগ করো তাহলে 10 দুগুণা 20 পাচ্ছ 1। তুমি যদি আবার 2 দিয়ে ভাগ করো 5 দুগুণা 10 তুমি পাচ্ছ 0। 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণা 4 পাচ্ছ 1। 2 দিয়ে ভাগ করলে 2 একে 2 পাচ্ছ 0। তারপর 2 দিয়ে ভাগ করলে 0 1। তাহলে আমরা মান পাচ্ছি কত? আমরা 42-এর মানটা পাচ্ছি এই যে দেখো 42-এর মানটা পাচ্ছি 10 10, তারপর হচ্ছে 10 10, তারপর হচ্ছে আবার 10। ওকে, এখন হচ্ছে 39। 39 যেহেতু দশমিক তাই এটাকে আমরা 2 দিয়ে গুণ করব। 39 যেহেতু দশমিক তাই এটাকে পূর্ণ সংখ্যা পাওয়ার আগে আমরা 2 দিয়ে গুণ করব। 39.2, ঠিক আছে, এটাকে আমরা 2 দিয়ে গুণ করব। দশমিক থাকলে কি হয় সাধারণত আমরা 2 দিয়ে গুণ করতে থাকি। এখন 39কে তুমি যখন 2 দিয়ে গুণ করবা তখন কত পাবা? তুমি এখানে 39কে 2 দিয়ে গুণ করলে 39 দুগুণা তুমি চলে যাবা হচ্ছে কত, তোমার 9 দুগুণা 18, 18 8, হাতে আছে 1, আর 3 দুগুণা 6 আর 1 7, 78। তাহলে এখানে তুমি পাবা কত, 0.78, 0.78। তাহলে এখানে পাচ্ছ তুমি 0। এরপরে তুমি হচ্ছে আবার গুণ দিবা 78কে, 0.78কে তুমি আবার 2 দিয়ে গুণ দিবা, তাহলে তুমি কত পাচ্ছ? তুমি পাচ্ছ হচ্ছে আবার গুণ দিলে 100 কত দশমিক, তখন তুমি এন পাবা একটা 1 করে। এইভাবে তুমি জিনিসটা চলতে থাকবে। তো চলতে থাকলে তুমি 42.39-এর ফাইনাল, অর্থাৎ এটাকে গুণ করতে সময় লাগবে, আমরা গুণ করে ফাইনাল মানটা এখানে দেখাবো। চলো আমি যদি মেইন ম্যাথটাতে নিয়ে যাই, এই যে দেখো আমরা শুরুতে হচ্ছে 42-এর মানটা বের করলাম। 42-এর মান আমাদের কত বের হয়েছে, এই যে দেখো যে 10, আমরা একটু আগে বের করলাম 10 10 10। এখন তুমি যখন হচ্ছে ভগ্নাংশকে রূপান্তর করবে তখন 2 দিয়ে গুণ দিবা, এই যে দেখো 0.78, তারপরে যে 1.56, এখানে আছে 1, আবার গুণ দিলে 1.121, আবার গুণ দিলে তোমার হচ্ছে 0 পয়েন্ট। তার মানে কি এটা চলতেই থাকবে। যখন চলতেই থাকবে বোঝায় তখন আমরা এটার মানটাকে ডট ডট দিয়ে লিখবো। তাহলে দেখো আমরা টোটাল 42.39-এর জন্য কত মান পাচ্ছি বাইনারিতে, 10 10 10, তারপর হচ্ছে তোমার আমরা এখানে পাচ্ছি 0 1 1 0 dot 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 dot, এটা চলতেই আছে। এটা পেলাম আমাদের প্রথম পি এক্স এর মান। এখন আমরা এক্স ওয়াই এর মান বের করব। এক্স ওয়াইতে আমরা কি দেখেছিলাম, এক্স ওয়াইতে দেখেছিলাম আমাদের মান ছিল 31 দশমিক ই মনে হয়। হ্যাঁ, এখন দেখো আমরা জানি ই সমান সমান হচ্ছে কত, এ সমান সমান 10, বি সমান সমান 11, সি সমান সমান 12, তারপর হচ্ছে ডি সমান সমান 13, আর ই সমান সমান হচ্ছে তোমার 14। তাহলে 14 হলে 14-র বাইনারি কত, ধরো 1 2 4 8। তাহলে আমরা যদি দেখি এখানে 8 4 12 আর 2 14, তাহলে 1 1 0। তাহলে ই এর মান হচ্ছে 1 1 1 0। 9-এর মান কত, এখানে আমরা দশমিক দিলাম। 9-এর মানটা কত, ঠান্ডা মাথায় যদি চিন্তা করো 9-এর মান হচ্ছে তোমার 1001। তাহলে দেখো 1 0 0 1। আর 3-এর মান কত, 3-এর মান আমরা জানি সাধারণত 100, আর সামনে একটা 0 দিব। এইটা হচ্ছে এই যে দশমিক, এইটা হচ্ছে আমাদের কিসের মান, এটা হচ্ছে আমাদের এক্স ওয়াই এর মান। এই যে দেখো আমরা এক্স ওয়াই এর মানটা যদি বের করি তখন আমাদের এই মানটা আসবে। এই যে দেখো এই মানটা আসতেছে, এক্স ওয়াই এর মান বের করলে আমরা কি পাচ্ছি, আমরা এখানে পাচ্ছি 100, তারপর হচ্ছে 1001, তারপর দশমিক দিয়ে 1110, এই যে এই মানটা পাচ্ছি। এই যে দেখো এখানে এই মানটা পাচ্ছি। তখন আমরা কি করব, এই দুইটাকে যোগ করে দিব। এই যে আমাদের যে দুটা মান আছে, এই যে আমাদের ফাইনালি রেজাল্টে কি বলা হচ্ছিল, আমাদের এখানে প্রশ্নে কি বলা হচ্ছিল, প্রশ্নে বলা হচ্ছিল এই যে পি এক্স এবং এক্স এর মানকে বাইনারিতে যোগ করো। তাহলে আমরা এখানে দুইটা মান পেলাম, শুরুতে পি এক্স এর মান বের করেছি, পরবর্তীতে আমরা এই যে এক্স এর মানকে বের করেছি। পি এক্স আর এক্স ওয়াই কে যোগ করে দিলে আমাদের যোগফল হয়ে যাচ্ছে। এটা করে দিলে 3-এ 3, এটা করে ফেললে 3-এ 3। সিস্টেমটা একেবারে ইজি, কঠিন কিছু না, তাই আমি আর বারবার ভাঙলাম না। প্রথমে 42 ছিল, 2 দিয়ে ভাগ করে এই মান বের করেছি, তারপরে 39 ছিল দশমিক তোমার হচ্ছে দশমিক 39, এটার মান বের করেছি। বের করার পরে আমাদের এক্স ওয়াই এর মান ছিল, এক্স ওয়াই এর মানটাকে আমরা ডিরেক্ট এখানে বের করে ফেলেছি 31E, ই সমান সমান হচ্ছে তোমার 1110, আর এখানে ছিল তোমার দশমিক, সরি 9 ছিল, এটা 39, আর 9-এর মান ছিল হচ্ছে তোমার 1001, আর 3-এর মান হচ্ছে 100। এই যে মানটা, এই মানটা এই যে এখানে আমরা এই যে দেখো এই যে পরবর্তীতে পেয়েছি, এই যে মানটা এখানে পেয়েছি আমরা, ঠিক আছে, এই যে এই মানটাই এখানে বসিয়েছি। তারপর আমরা কি করেছি, তারপরে আমরা জাস্ট যোগ দিয়ে দিয়েছি। যোগ দেওয়ার পরে আমাদের যে যোগফল বের হয়েছে সেটাকে আমরা সুন্দর করে সঠিক উত্তর হিসাবে সেটাকে আমরা সুন্দর করে বসিয়ে দিয়েছি, যে এখানে তুমি ফাইনালি যোগফলটাকে বসিয়ে দিলে। এখন দেখো পরবর্তীতে কি বলা হচ্ছে, ওইটা আরো মজার। পরবর্তীতে বলা হচ্ছে আমাদের পি কিউ এবং কিউ ওয়াই এর ব্যবধান যোগের মাধ্যমে দেখাও। তাহলে ব্যবধান যদি যোগের মাধ্যমে বলে তাহলে এটার মানে হচ্ছে দুই পরিপূরক বের করতে বলছে, দুই পরিপূরক বের করতে বলছে যে ব্যবধানকে দুইয়ের মাধ্যমে। তাহলে আমাদের পি কিউ হচ্ছে 62 8 আর এটা হচ্ছে 41 10, 62 8 আর 41 10। তাহলে আমরা যদি পরের প্রশ্নটাতে যাই, দেখো এখানে কি বলা হচ্ছে, আমাদের প্রথমে দেওয়া আছে কি 62 8, 62 তোমার হচ্ছে 8, সরি 62 8। তাহলে এই সংখ্যাটা অক্টালে আছে, আর পরের সংখ্যাটাতে আমাদের দেওয়া ছিল 41 10, 41 10। তো প্রথমে বলা হচ্ছে যে এই দুইটা মানকে তুমি আগে কিসে বের করো, এই দুইটা মানকে আগে তুমি বাইনারিতে বের করো, কারণ এদের মানকে যোগের মাধ্যমে, ব্যবধানকে যোগের মাধ্যমে দেখাইতে বলছে। তাহলে আমরা যদি 62 8-এর মানটা বের করি তাহলে আমরা সহজে আগের মতো 6 আর 2, 2-এর বাইনারি কত 10, আর এটাকে 3 ডিজিট করতে হবে, একটা 0 দিলাম। 6-এর বাইনারি কত 100, 6-এর বাইনারি কত 110, 6-এর বাইনারি 110, তাহলে 110010। দেখো তো এখানে মিলে কিনা, এই যে 110010, তাহলে এখানে আমরা এটার মান পেয়ে গেলাম কত 110, তারপরে 010।
এটার মান পেলাম আমরা বাইনারিতে। 41 10 আছে, 41-এর আমাদের মান বের করতে বলছে, যে এখানে আমরা একেবারে ক্যালকুলেট করে বের করতে পারি বা সহজে বের করতে, 1 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, 8-এর ডাবল 16। আচ্ছা, এটা তো বেশি বড় হয়ে যাবে, 41-এ 16-র বড় হলে ঝামেলা, তাহলে এটাকে আমরা ম্যাথ করে বের করতে পারি। ধরো 41কে 2 দিয়ে যদি ভাগ করো তাহলে তুমি দেখবা যে 20 দুগুণা 40, হাতে থাকে 1। 2 দিয়ে যদি দেখো 10 দুগুণা 20, হাতে থাকে 0। তুমি যদি দাও 5 দুগুণা 10, হাতে থাকে 0। 2 দিয়ে যদি দাও 2 দুগুণা 4, হাতে থাকে 1। 2 দিয়ে যদি দাও 2 1 2, হাতে থাকে 0। 2 দিলে 2 0 0, হাতে থাকে 1। তাহলে আমাদের 41-এর মান বেরোচ্ছে 101001, 101001। দেখো তো মিলছে কিনা। এই যে দেখো আমাদের 41-এর মান কত বেরোচ্ছে, এই যে দেখো 101001, ঠিক আছে। এই যে দেখো 101001, এই যে দেখো 101001। তাহলে আমরা দুইটা মান পেলাম, 62 আর 41-এর মান পেলাম। তো এখানে কি বলা হচ্ছিল, PQ এবং কিউ এর মানের ব্যবধানকে যোগের মাধ্যমে দেখাও। তাহলে আমরা এখানে দুইটা মান পাচ্ছি। আমরা PQ এবং কিউ এর মান যদি দেখি, এই হচ্ছে আমাদের PQ এর মান আর এটা হচ্ছে আমাদের কিউ এর মান, আমরা দ্বিতীয় যে মানটা পেয়েছি। তাহলে তাদের মানের ব্যবধানকে যোগের মাধ্যমে দেখাও। এখন ব্যবধান বললে এটা মাইনাস হয়ে যাচ্ছে। এখন এই মাইনাসটাকে আমরা যখন গুছিয়ে লিখবো এটাকে দুই পরিপূরক করতে হয়। তাহলে এখানে আমাদের মানটা হচ্ছে 0 0, তারপর হচ্ছে 1 0 1 0 0 1, এটা হচ্ছে আমাদের মূল মান। এটাকে যদি আমরা দুই পরিপূরক করি তাহলে শুরুতে এক পরিপূরক করতে হয়। এক পরিপূরক মান হচ্ছে সংখ্যাটাকে বদলে দিব, 0-র জায়গায় দিব 1 আর 1-এর জায়গায় দিব 0। তারপরে এই যে এখন এক পরিপূরকের সাথে এক যোগ করলে সেটা দুই পরিপূরক হয়ে যায়। এখানে যদি এক যোগ করি তাহলে আমাদের হচ্ছে 1, এখানে হচ্ছে 1 1 0, তারপর হচ্ছে 1 0 1 1, এই হচ্ছে আমাদের মান। এই যে এখানে আমরা দুই পরিপূরক বের করলে এই মানটা পাচ্ছি 1 1 0 1 0 1 1 1 1 1 0 1 0, তারপর হচ্ছে 111, তিনটা 1। এই যে দেখো এই মানটা বের হয়েছে। এখন আমরা কি করব, এখন আমরা এদেরকে যোগ করে দিব। তাহলে এখন আমরা এই মানটা, এই যে দেখো আমাদের এইখানে যে মানটা ছিল, এই যে এই মানটা ছিল, এই মানটা ছিল আমাদের যে -0 0 1 0 1 0 0 1, এই মানটাকে মাইনাস মানটাকে সরিয়ে এটাকে গুছিয়ে লিখলে আমাদের তখন এই মানটা আসবে, যে পরবর্তীতে যেটা আমরা পেয়েছি দুই পরিপূরকে 1 1, তারপর হচ্ছে 0 1 0 1 1 1। এই যে এই মানটাকে মাইনাস মানটাকে প্লাস করতে হলে দুইবার পরিপূরক করা হচ্ছে, যেহেতু আমাদেরকে বলা হচ্ছে কি যে ব্যবধানটাকে যোগের মাধ্যমে দেখাও, তাহলে আমরা এই মানটা পেয়েছি। এখন আমরা ফাইনালি যেটা করব দুইটাকে যোগ করে দিব। এখন এটা হচ্ছে আমাদের আগের মান, আমাদের যে শুরুর মান, এই মানটা হচ্ছে এটা, এই মানটাকে এখানে লিখছি, আর এইটার পরিবর্তে দুই পরিপূরকের যে মানটা পেয়েছি সেটাকে আমরা এখানে লিখছি। যে দেখো এটার পরিবর্তে পরেরটা লিখছি। যখন আমরা যোগ করে দিব তখন এদের যোগফল আসবে এই সংখ্যাটা। যোগফল যখন এখানে আসবে অতিরিক্ত একটা ক্যারি বিট থাকবে, ক্যারি বিটটাকে বাদ দিয়ে দিলে আমাদের আসছে 1001। তখন এটাকে আমরা যোগ করে, আমি যদি এই সংখ্যাটাকে যোগ করে দেখাই তোমাদের জন্য, এই যে দেখো এখানে আমরা পাচ্ছি কত 0 0, তারপর আমরা পাচ্ছি কত 1 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 0 1 0, এটা হচ্ছে আমাদের এই মান। আর পরে আমরা পেয়েছি কত? তোমার 1 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 1 0, তারপর তিনটা 1। এখন এটাকে যোগ করব। দেখো 1 আর 0 1, 1 আর 1-এ 2 এর 0 হাতে আছে 1, 1 আর 1-এ 2 এর 0 হাতে আছে 1, দুইটা 0 মিলালে 0, হাতে রেখে 1। আবার 1 আর 1-এ 0 হাতে আছে 1, এই 1 আর হাতে রেখে 0 হাতে আছে 1, এই 1 আর হাতে রেখে 0 হাতে আছে 1, এই 1 আর হাতে রেখে 0 এই আছে 1। তাহলে এই হচ্ছে আমাদের নাম্বার। এখন দেখো এখানে হিসাব করলে 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9টা, 9টার সংখ্যা মানে এটা হচ্ছে ক্যারি বিট, এটা হচ্ছে কি ক্যারি বিট। তাহলে এটাকে আমরা বাদ দিয়ে দিব, ক্যারি বিটকে আমরা বাদ দিয়ে দিব, এটা হাতের। তাহলে আমাদের মূল মান আসছে 1009। এখন 1009 সমান সমান কত? সরি 1001, 101 এর সমান সমান মান কত? তাহলে এটার যদি মান বের করে 1, 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, তাহলে 8 আর 1 9, তাহলে আমাদের মূল মানটা হচ্ছে 9। এই যে দেখো ক্যারিবিট গ্রহণযোগ্য নয়, তাই ক্যারিবিট বাদ দিলে আমাদের ফল থাকে এটা, যেটা হচ্ছে 9। তাহলে আমরা বলতে পারি আমাদের যে মানটা ছিল, আমাদের যে PQ এবং QY এর মানের ব্যবধানকে আমরা যদি যোগের মাধ্যমে প্রকাশ করি তাহলে বাইনারি সংখ্যা আসে 1001, আর এটাকে যদি আমরা ডেসিমেলে নিয়ে যাই তখন আমরা বলি যে 9, এদের মধ্যে পার্থক্য হচ্ছে 9। এইভাবে বুঝে বুঝে যদি HSC board পরীক্ষার প্রশ্ন সমাধান করো, এটা তো আর আমার মন গড়া কোনো প্রশ্ন না, এটা লাস্ট ইয়ার ময়মনসিংহ বোর্ডে আসছে। এর আগে আমরা যে প্রশ্নগুলো সলভ করেছি সেগুলো ছিল ঢাকা বোর্ডের, রাজশাহী বোর্ডের, যশোর বোর্ডের। এইভাবে বুঝে বুঝে প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ যদি সলভ করতে পারো তাহলে তোমার পক্ষে HSC board পরীক্ষা ভালো করা সহজ। সো আমাদের HSC target A+ ব্যাচে ভর্তি চলছে। HSC target A+ ব্যাচে আমরা সাধারণত একেবারে বেসিক টু অ্যাডভান্স ধরে ধরে পড়াচ্ছি। আমাদের এই ব্যাচে ইংরেজি বাংলা ICT অর্থাৎ EBI ইংরেজি বাংলা ICT ব্যাচের কোর্স ফি হচ্ছে 1800। তুমি যদি দেখো ইংরেজি বাংলা ICT, English Bangla ICT, এই ইংরেজি বাংলা আইসিটির কোর্স ফি হচ্ছে 1800 টাকা। তুমি অন্য কোথাও ভর্তি হলে তোমার লাগবে 2500, তোমার লাগবে হচ্ছে 2000, তোমার লাগবে হচ্ছে তোমার 2200 টাকা। কিন্তু আমরা 2500, 2000, 2200 না, মাত্র 1800 টাকায় ইংরেজি বাংলা আইসিটির চমৎকার ক্লাস দিচ্ছি। তুমি কোর্সে ভর্তি হওয়ার আগে আমাদের ডেমো ক্লাস দেখো, এটা একটা ফ্রি ক্লাস। ডেমো ক্লাসগুলো যদি বুঝতে পারো, আমাদের পেইড ব্যাচে এইভাবে ব্যাখ্যা সহকারে সব বিশ্লেষণ করে দিলে তোমার পক্ষে ভালো রেজাল্ট করা অনেক বেশি সহজ। আমরা পেইড ব্যাচে এইভাবে ভেঙে চুরে প্রতিটা জিনিস পড়াই। আবার দেখো ইংরেজি বাংলা আইসিটির পাশাপাশি EBI এর পাশাপাশি যদি গ্রুপ সাবজেক্ট পড়তে চাও, যে ভাইয়া আমি তো গ্রুপ সাবজেক্টটাও পড়তে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে EBI এর কোর্স ফি হচ্ছে 1800, আর গ্রুপ সাবজেক্ট বাংলা ইংরেজি আইসিটির কোর্স ফি হচ্ছে মাত্র 400 টাকা। মানে গ্রুপ সাবজেক্টে বাংলা ইংরেজি আইসিটির পাশাপাশি গ্রুপ সাবজেক্ট পড়লে 4টা গ্রুপ সাবজেক্ট প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে 400 টাকা বান্ডেল অফারে। তাহলে দেখো 1800-র সাথে 400 যোগ করলে তুমি টোটাল 2200 টাকা পাচ্ছ।
তাহলে 2200 টাকায় তুমি আমাদের ফুল কোর্সটা পারচেস করতে পারবা। এখানে একেবারে বেসিক টু অ্যাডভান্স পড়ানো হবে। যারা ক্লাস নেবে সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তুমি আমাদের ব্যাচে ভর্তি হওয়ার আগে আমাদের ফ্রি ক্লাস দেখো, এটা একটা ডেমো ক্লাস, নমুনা ক্লাস। তুমি অনলাইনে যার কোর্সে ভর্তি হও তার ফ্রি ডেমো ক্লাসটা দেখো যে ভাই আপনার আইসিটি সৃজনশীল প্রশ্ন ব্যাখ্যা করে বোঝাচ্ছেন, এরকম দুইটা ক্লাস দেন। আপনারা ইংরেজি গ্রামার পড়াচ্ছেন, একেবারে বোর্ড কোয়েশ্চেন সলভ করে দেখাচ্ছেন, এরকম ক্লাস দেন। বাংলা পড়াচ্ছেন, একেবারে বেসিক থেকে পড়াচ্ছেন, এই ক্লাস দেন। যার কোর্সে ভর্তি হও, অনলাইনে তো সবাই ভালো পড়ায়, কিন্তু তার পড়াটা বুঝতেছো কিনা, পড়ার ধরনটা তুমি ধরতে পারছো কিনা, ব্যাখ্যাটা ভাল লাগছে কিনা, সেটার উপর বেস করে ভর্তি হবা। আমাদের এই কোর্সে অফারে ডিসকাউন্টে ভর্তি চলছে। যারা ফোনে যোগাযোগ করতে চাও, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের ফেসবুক পেজে SMS করতে পারো, যে পেজে ক্লাসটি দেখছো। আমাদের এখানে HSC 26 ব্যাচের 26 ব্যাচের পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস হবে। HSC 27 batch, তাদের 27 ব্যাচের পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস হবে। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে। প্রতিটা ক্লাস ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে। কোনো ক্লাস মিস হলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার তুমি তোমার সুবিধা মতো টাইমে দেখে নিতে পারবে। এবং আমরা এখানে ধরে ধরে প্রতিটা জিনিসকে একেবারে কনসেপ্ট ক্লিয়ার করে পড়াবো। তুমি আমাদের ফ্রি ক্লাস দেখে ডিসিশন নাও। এই কোর্সের ক্লাস শুরু হবে ফেব্রুয়ারি মাসে, আমাদের টেস্ট পরীক্ষা শেষ হলে দেন তুমি আমাদের পেজ ইনবক্স করো, আমরা বিস্তারিত বলে দিব। তুমি একেবারে শুরু থেকে A to Z আমাদের সাথে, যে এতদিন বই পড়ে নাই সেও আমাদের সাথে যুক্ত হয়ে ভালো ফলাফল করতে পারবে। আর যারা লাস্ট মুহূর্তে ফাইনাল রিভিশন দিতে চাচ্ছে তাদের জন্য HSC target A+ batch হবে সবচেয়ে সুন্দর হাতিয়ার।